প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এই দেশটি এমন একটি দেশ যেই দেশের চতুর্পাশে রয়েছে পানি আর পানি এবং মাঝখানে একটি দ্বীপের মধ্যে অবস্থিত একটি দেশ। এই দেশটিকে অনেকেই বলা হয় দ্বীপ রাজ্য এবং এই দেশটি যদিও ছোট একটি দেশ, কিন্তু অর্থনৈতিকভাবে অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এই দেশটির নাম Cook Islands. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কুক আইল্যান্ডসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা কুক আইল্যান্ডসে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা কুক আইল্যান্ডসের জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইল জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে কুক আইল্যান্ডের আমরা সফলতা অর্জন করতে পারছি এবং কয়েকদিনের মধ্যে আপনারা এই সফলতার গল্প, সফলতার সাকসেসের কথা আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তাহলে এই সফলতা কি, সাকসেস কি? আমাদের কাছে আগামী এক সপ্তাহের মধ্যে কুক আইল্যান্ডের বেশ কিছু ওয়ার্ক পারমিট চলে আসতেছে, যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে এবং এই ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়ার পর পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে আমরা পেয়ে যাব Visa. এই কুক আইল্যান্ডে যেতে আপনাদের সময় লাগবে খুবই অল্প সময়, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি Visa প্রাপ্ত হয়ে সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনি কুক আইল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সো কুক আইল্যান্ডে আপনি অল্প সময়ে গিয়ে আপনি প্রচুর টাকা কামাই করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা কুক আইল্যান্ডে যাবেন তাহলে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে? কুক আইল্যান্ডে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন এরিয়ায় আপনাদের জন্য কাজের সুযোগ। এই কাজের সুযোগগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনারা কুক আইল্যান্ডে কাজের সুযোগ পাবেন। তবে আপনাদের যদি আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন এরিয়ায় পূর্বে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে নিশ্চিত Visa পাবেন, নিশ্চিত কাজ পাবেন ইনশাল্লাহ।
আর যাদের কোনো অভিজ্ঞতা নেই, আপনারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন এরিয়ায় সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। তাহলে আপনাদের জন্য কাজগুলো কি? কাজগুলো হচ্ছে পর্যটন এরিয়ায় সুপারভাইজার, হেল্পার, আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, cook, chef, pizza maker ইত্যাদি। দর্শক, আমি যেই সেক্টরগুলোর কথা বলেছি, প্রত্যেকটি কাজের কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে। বেসিক ডিউটি 8 ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি আপনাকে দিবে। তাহলে আপনারা পারিশ্রমিক কত টাকা পাবেন? পারিশ্রমিক পাবেন 1000 US dollar. Bangla টাকায় যদি আমরা হিসাব করি 1,20,000 থেকে 1,25,000 টাকা পর্যন্ত। অতএব যে বেতনটি পাচ্ছেন, বাড়তি খাওয়ার কোনো ঝামেলা নেই, খাওয়া তো কোম্পানি আপনাকে দিচ্ছে। দর্শক, যারা যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা কুক আইল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা আপনার সাথে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 01777416004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য এবং আরও পরবর্তীতে ভালো ভিডিও এবং আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।